আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে বেলা হয়েছে অনেক, সকাল সকাল রোদ উঠছে। আজকে ফের ওদের মধ্যে হাঁটে বেড়াইলাম। ওদের ওদের না খুবই শরীর ভালো না, হাঁটবার মনে হয়। তো এখন বেলা হয়ে গেছে, এখন বাসায় যাই দেখি, বাসায় যাই দেখি কি রান্না করা যায়, আয়োজন করে নেই, সঙ্গে থাকেন।
মার কাপড়টা সুন্দর দেখা যায়। মা, তোমার কাপড়টা তো সেই সুন্দর লাগতেছে এখন।
হ্যাঁ, সুন্দর দেখা যায়,
হুম, রোদ উঠছে তো ঝলমল ঝলমল করতেছে না?
ওটার মধ্যে ভালো দেখা যায়।
হুম,
এই একটা মিষ্টি কুমড়া আনছি, মিষ্টি কুমড়াটা কাঁচা কাঁচার ভাব, মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রানলে খুবই সুন্দর লাগবে। আর এই যে নতুন আর আলু বাড়াইছে, নতুন আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে চিংড়ি মাছের শুক্তো দিয়ে মজার ডাল। আর আলুগুলো কাটে নেই আমি,
নতুন আলু বের হইছে না?
নতুন আলু বেরিয়েছে। হ্যাঁ
তবে এখন আর আলু অত মজা নাই না,
না, এখনো কমলাই আছে।
নতুন তো, কিছুদিন গেলে ঠিক হয়ে যাবো।
নতুন আলু কম করে আনা লাগে, পচে যায়।
এ কুমড়াকে কিনলে এরকমই কেনা লাগে, ছোট খাটো, বেশি বড়ও না, একদম ফ্রেশ একটা কুমড়া।
মাছ ভিজবো তখন।
কাটা মাছ দিয়ে রান দিবে না?
হ্যাঁ,
রাইয়ানা তো খুশি কে?
ওষুধ খাইলো।
ওষুধ খাইছে?
হুম,
আব্বু ওষুধ খাইছে? হ্যাঁ নিব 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 নিব, আব্বু নেবে, খালি আব্বুর কাছে। হ্যাঁ হ্যাঁ নেবো নেবো নেবো।
ওই দেখো আরো দুইটা।
আরে বাবা
কুমড়োটা কাটে নেই। বাপ রে
খুব শক্ত।
আর বটি না তলায় গেছে।
বাবা, পাহা বিচি কয় কি কাঁচা ও দেহ, বিচির হাঁস দেহ
হুম,
এ তো পুরাট মানে।
দেখছেন একটু বাড়া
দেখা গেল ছোট, কাটলো তো এত সুন্দর দেখা যাইতেছে, এটা স্বাদ হইব।
গুলমরিচে জাল বেশি,
গোলমরিচের জাল বেশি, এটা যে গুটুম কাটুম এই জন্য দেখতে সুন্দর।
ইয়ে কর কর হইতেছে, এত মজা
হ্যাঁ,
মজা দেখেই টের পাওয়া যেতেছে যে মজা।
নাজবিন কি করো?
এ চিংড়ি মাছের শুটকি পাইছে নাই, শুটকি দিয়া ওই যে আলুর ডাল রান দিব, নতুন আলুর ডাল, আর এই কুমড়া দিয়া মাছ রান দিব।
এটা মিষ্টি হবো।
হুম,
মিষ্টি না হইলেও স্বাদ আছে।
মিষ্টি হবো, দেখতেছ না হলুদ কর করা, ইয়ে বিচিগুলোই পুরো হয়ে গেছে। চুলের জাল ধরে নিলাম, এখন তেল দিয়ে দিই, নরম তেল দিয়ে দিই। এতদিন সর্ষের তেল খাইলাম, এখন ফের সয়াবিন তেল খাইয়া দেখি কিরকম কোন স্বাদ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজটা এলা খালি নরম হরে নেওয়া লাগে, বেশি নাল হরি না। আমি খালি পেঁয়াজটা খালি এলা নরম হরে নেই। দিলাম হলুদের গুঁড়ে, রসুন বাটা, চিংড়ি মাছের সবজিগুলো দিয়ে দিই। কষানো হয়ে গেছে, এখন এই যে আলুগুলো দিয়ে দিই। পানি দিলাম, পানি দিয়ে ভালো করে কষান করে নেই, নাগিয়ে ধরে আলু কষান করে নিলাম। এখন জলের পানি দিই, ধনিয়া পাতা দিয়ে নেমে নেব।
হয়ে গেছে ডাল, একবারে ফিনিশিং নেই, আদা ভাঙ্গা হচ্ছে। মাছটা মেখে নেই, সব কিছু দিয়ে শুট মরিচের গুঁড়া দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম,
রাইয়ান তোমার আদা গাছ
হলুদের গুঁড়া দিয়ে দিই,
এ কাম করি।
একটু রসুন বাটা দিয়ে দিলাম, কারি গুঁড়ের পাতা দিয়ে দিলাম, তেল দিয়ে দিই, সয়াবিন তেল। মাছগুলো দিয়ে দিই।
এই
মাছ ভাজা হয়ে গেছে, নেমে নেই।
এই দাও আমার জামা টাইম দেবে, আয় আয় কোনে যাবো।
মাছগুলো সুন্দর করে ভেজে নামাইলাম, কত সুন্দর করে। পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ। কুমড়া, মিষ্টি কুমড়া কোনটা ভালো? হলুদ যেটা সেটা ভালো, আর যেটা নল ডবডবা এটা কিন্তু ভালো না। হলুদ কুমড়ের স্বাদ বেশি, মজা বেশি, আর লাল কুমড়ে ফ্যাস ফ্যাসা, ওটার মজা নাই, স্বাদ লাগে না। এই যে কুমড়াটা ডালে দিই, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, একটুখানি পানি দেওয়া নেব।
মিষ্টি কুমড়া ভালো করে কষান করে নিলাম, এখন জলের পানি দিই। কষান করতে আউলে গেছে, কুমড়াটা ভালো। এখন মাছ দিয়ে দিই। কুমড়া কিনলে এমন কুমড়া কিনা লাগে, কষান করতে আউলে গেছে, হলুদ হলুদের মতন ডব ডবা। হলুদ কুমড়ার মিষ্টি বেশি, নালটা মিষ্টি লাগে না, নালটা মজা লাগে না। মানে ওই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, নামে নেই। এ কত সুন্দর নাল উঠিয়ে মাছ, নাল নাল তরকারি। আপনি করে ফ্রিজে যদি কারো কাটা মাছ থাকে এইভাবে করে রান্না করবেন, খুবই ভালো লাগবে। একটু লবণ আর একটু চড়া দিবেন, আবার বেশি চড়া না, একবারে কমও না, একবারে বেশি চড়া না, তাহলে ভাতের সাথে খাইতে খুবই মজা লাগবে। এই যে আমি যেভাবে করে রান্না করলাম এইভাবে রান্না করবেন, খুব খাইতে মজা লাগবে।
দুপুর হয়ে গেছে অবশ্য, এখন খাওয়া দাওয়া করবো। ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, খাওয়া দাওয়া করতে হবে। আজকে প্রচণ্ড পরিমাণে রোদ, অনেক রোদ উঠছে মাশাল্লাহ। রোদটার অবশ্য ওঠারও দরকার, দরকার আছে রোদের। এ ডাল না দমদম আছে মা,
আমি করলাম যে পানি দিয়ে তিন করল না।
এবার ডাল খাওয়া ফের মজা আলাদা। চিংড়ি মাছের শুটকি দিয়ে ডাল, বিসমিল্লাহ। হুম, দুনিয়া নতুন আলু, নতুন ধনিয়া পাতা, চিংড়ি মাছের শুটকি, একেবারে জমে ক্ষীর, যে স্বাদ, আলহামদুলিল্লাহ। আমি বলবো যাদের মুখে রুচি চলে গেছে, খাইতে পারেন না, কম খান, তাদের জন্য একেবারে বেস্ট একটা রেসিপি হলো এটা। এইটা একের গ্যারান্টি দিয়ে বললাম, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খুব মজা লাগবে আপনাদের। মা যেভাবে রান্না করলো ওইভাবে করবেন, একটু লবণ ছড়া দিবেন, আরও ভালো লাগবে। এখন মাছের কি খবর দেখি, মাছ আর কুমড়া। মা অবশ্য মাছ কম খায়, দেখি আমি খাই, দেখি কেমন লাগে। হুম, তবে ফার্স্ট এটা, এটা খুব মজা হয়েছে, এটাও মজা হয়েছে, বাট এইটা মজা বেশি তুলনামূলক আর কি। দুপুরের খাবার মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে থাকবেন। যারা এখন সাবস্ক্রাইব করেননি করে দিন, আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।